আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি এত সুন্দর সুন্দর রূপার ব্রেসলেটের কালেকশন দেখাবো। এই ব্রেসলেট গুলো কিন্তু আপনারা চার হাজার টাকা এগুলো কিন্তু কিনতে পাওয়া যায়। এটা হচ্ছে ডায়মন্ড ভিউ এন্ড গোল্ডে, বাট আজকে কিন্তু অফার আছে পাঁচশো টাকার ডিসকাউন্টে আপনারা এই সুন্দর সুন্দর রূপার ব্রেসলেট গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন কি সুন্দর স্টোন ওয়ার্ক করা। আর আপনাদের ঈদের ড্রেসের সাথে পাকিস্তানি ড্রেস, তারপর ইন্ডিয়ান ড্রেসের সাথে কিন্তু এগুলো খুব সুন্দর মানানসই হবে। লেহেঙ্গা পরেন, শাড়ি পরেন, সবকিছুর সাথে কিন্তু অনেক সুন্দর মানানসই হবে। এখানে যে কালেকশন গুলো দেখতেছেন সবগুলোই কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো টাকা একদম কেয়া চৌধুরী ডিসকাউন্টে। এসে বলবেন কেয়াপুর ভিডিও দেখে আসছি, কেয়াপু পাঁচশো টাকা কম দিতে বলছে, এখন পঁয়ত্রিশশো টাকা দিয়ে আমরা এটা নিয়ে যাব। তবে আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে যে আপনারা অ্যাজ সুন অ্যাজ পসিবল আসার চেষ্টা করবেন, কারণ কালেকশন কিন্তু অল্প, মানুষ অনেক বেশি। তো সেই হিসাবে আগে ভাগে না নিলে এমনও হতে পারে আপনার পছন্দটা আরেকজন নিয়ে যেতে পারে। তো আপনারা দেখার সাথে সাথে কিন্তু চাইলে পাঁচশো টাকা বুকিং করে তারপরে কিন্তু অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কি বলেন ভাই? পাঁচশো টাকা বিকাশে বুকিং করে দিলে আমরা ওটা আপনাদের জন্য আলাদা করে রেখে দিব।
পাঁচশো টাকা লাগবে না, দুইশো টাকা করলে হবে।
দুশো টাকা করলে আল্লাহ, দেখছেন আর কি চাই?
হ্যাঁ,
যুবরাজ ভাই আপনাদেরকে এই সুযোগও করে দিচ্ছে। আর কে যেহেতু আছে না তো আর কোনো আপনাদের চিন্তাই নেই। যারা পেজ থেকে দেখবেন তারা অনেকেই না কি করেন জানেন, পুরো ভিডিও না দেখে, স্ক্রিনে নাম্বার না দেখে বলে কি আপু এটার দাম কত, এটার দাম কত। ভিডিওতে কিন্তু সব বলা থাকে। আর স্ক্রিনের নাম্বারটা হচ্ছে ভাইয়াদের দোকানের নাম্বার, সেলের নাম্বার। তারপরেও যদি কিছু জানার থাকে আমাকে নক দিতে পারেন, কোনো অসুবিধা নাই, আমি বিরক্ত হব না। এটা প্রাইসটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। এত সুন্দর সুন্দর জিনিস, এত ভাল লাগে, পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এত সুন্দর সুন্দর কালেকশন, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। ঈদের আগে ঈদের মধ্যে নিয়ে নেবেন, ঈদের ভিতরে আরো কালেকশন আসবে ইনশাল্লাহ। রোজায় আমি রোজায় আরো কালেকশন দেখাবো ইনশাল্লাহ। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। অনেক সুন্দর কালেকশন, পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটা হচ্ছে পঁয়ত্রিশশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। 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 আমি ভাইয়া এটা একটু সরাই ফেলি, ওটা কিন্তু দেখায় ফেলছে। এখন একটু ওয়াচের আদলে যেটা যেগুলো তৈরি করা আছে আমি ওগুলো একটু দেখাবো। দেখেন এই কালেকশন গুলাও কিন্তু অনেক জোস, এগুলো একটু ঘড়ির আদলে তৈরি করা। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাই। প্রথমে আমি এগুলো দেখাচ্ছি, এগুলো কিন্তু পঁয়ত্রিশশো করে, এটাও কিন্তু হচ্ছে পঁয়ত্রিশশো। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এটা পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। এগুলো ঘড়ির মতো, ঘড়ির আদলে তৈরি করা। এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। ওকে, আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। ভাই ফিউচারে এরকম ঘড়ি আসবে রূপার?
এটা বলা যায় না আপা।
আসতে পারে না ইনশাল্লাহ। তো দেখেন কি সুন্দর ব্রেসলেট গুলাই কিন্তু ঘড়ির মতো, অনেক সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। ভাইয়া কিন্তু আপনাদেরকে আশার বাণী দেয় নাই, ডাইরেক্ট বলে দিচ্ছে, বলা যায় না আপা, হইতেও পারে নাও হইতে পারে। দেখছেন? আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, ওয়াও, দেখেন স্টোন খচিত, খুব সুন্দর, পঁয়ত্রিশশো। আমি এরপরে কালেকশন দেখাচ্ছি, এটা দেখাই, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। আমি এটা দেখাচ্ছি, এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। এটাও হচ্ছে মাত্র পঁয়ত্রিশশো। ভাইয়াদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর নূপুর, ব্রেসলেট, চেইন, আংটি, রূপার অল আইটেম আছে। কোমরে বিছা অর্ডার করলে কোমরে বিছাও করে দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এই সুন্দর সুন্দর কালেকশন হইতে আপনাদের যেটা পছন্দ as soon as possible order করে দিবেন, কোনো অসুবিধা নাই। আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ দেখে যারা অর্ডার করবেন, ওই যে পঁয়ত্রিশশো টাকাটা আপনারা আপনারা কিন্তু ব্রেসলেটগুলো কিন্তু ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আবার বলছি, এটা হচ্ছে Dhaka Panthapath Bashundhara city, level seven, block D, shop number fifty eight. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পণ্য নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।